শুনতাম লেজে কুকুর নাড়াতে, এখান থেকে কুকুরের লেজ নাড়ায়। বিএনপিতে ওনার কোনো সমস্যা হয়েছে? আমি তো তার চেয়ে খারাপ কথা বলিনি। আমাকে আসলে আওয়ামী লীগ থেকে কখনো বের করে দেওয়া হয়নি, এখন পর্যন্ত না। সরাসরি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বলেছি যে আপনার তো কোনো চেইন অফ কমান্ড নেই। আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের সমালোচনা করলাম, এর কারণটা হলো আমি আসলে কখনো পালাতে চাইনি। তারেক রহমানের সাহেবের নাম উচ্চারণ করার জন্য আমার একটা কৌশল অবলম্বন করতে হয়েছে। মানে রাজার ঘরে যে জন্ম নেয় তাদের
প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাধীনতার পরেই কিন্তু আওয়ামী লীগের সকল নেতা পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা সহ। এখন যে আওয়ামী লীগ দলটি রয়েছে সেই দলের কিন্তু কেউ অবশিষ্ট নেই বললেই চলে। অর্থাৎ যারা দলকে ধরে রাখতে পারে, যারা আওয়ামী লীগের যে ক্ষমতাকে এটিকে আবার পুনরায় যে সংস্কার করবে বা গঠন করবে, মাথা উঁচু করে দাঁড়াবে, সেমন কেউ নেই। তো প্রিয় দর্শক, একটি গুঞ্জন রয়েছে গোলাম মাওলা রনিকে নিয়ে। গোলাম মাওলা রনি পুনরায় আওয়ামী লীগকে কিন্তু আবার সংস্কার করে সে কিন্তু নতুন করে কিছু একটা করতে চায়। প্রিয় দর্শক, চলুন আমরা গোলাম মাওলা রনির একটি গুরুত্বপূর্ণ টকশো শুনবো, তারপরে থাকছে।
এ জাতির একটা যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধের অনেক একটা ইতিহাস। সব ইতিহাসগুলোর বাইরে যেটি এখন প্রতিষ্ঠিত সেটি হলো আমাদের একটা পাসপোর্ট আছে, আমাদের একটা পতাকা আছে, আমাদের একটা জাতীয় সত্তা আছে। এবং এই সত্তাটা 1971 সনের মহান মুক্তি যুদ্ধের মাধ্যমে এটি এস্টাবলিশড হয়ে গেছে, অলরেডি সিলড অ্যান্ড সাইন্ড। এখন এটাকে যদি উল্টাতে হয় যে কোনোভাবে, যে কোনো একটা জায়গাতে যদি আপনি একটা ইট সরিয়ে নিয়ে আসেন একটা বিল্ডিং থেকে, একটা পিলার থেকে একটা রড খুলে ফেলেন, মুহূর্তের মধ্যে পুরো স্ট্রাকচারটা কিন্তু ভেঙে পড়বে। তা আমাদের এই মুক্তিযুদ্ধে যেটা আওয়ামী লীগ যে ভুল করেছে, আওয়ামী লীগ ভুলটা করেছে হলো আওয়ামী লীগের যারা শীর্ষ নেতা তারা কেউ সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। আর ছাত্রলীগের এবং যুবলীগের যারা আন্দোলন করেছেন, লড়াই করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, তারা বাংলাদেশে থেকেছেন। ফলে কলকাতা থেকে এসে যখন তারা মন্ত্রী হয়ে গেলেন তখন তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব এবং সংঘাত উইদিন 6 মাসের মধ্যে জাসদ তৈরি হয়ে গেল এবং একটা নতুন যুদ্ধ তৈরি হয়ে গেল। এর কারণ হলো আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধটা যে আসলে কি হয়েছে সেটা বুঝতে পারেনি। দ্বিতীয়টা হলো যে আওয়ামী লীগের এই নেতৃত্বে যখন শেখ পরিবার চলে এলো, শেখ মুজিবুর বঙ্গবন্ধু তিনি নিজে সহ অন্যান্য যারা আছেন ওনারা কে কোথায় মুক্তিযুদ্ধ করেছেন এরকম কোনো ধারাবাহিক ইতিহাস নেই। কিন্তু যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে তাদের একটা সাইকোলজিক্যাল দূরত্ব হয়ে গেল এবং সাইকোলজিক্যাল দূরত্ব হয়ে যাওয়ার ফলে সেখানে অনেকগুলো সমস্যা আমাদের স্বাধীন বাংলাদেশে হয়েছে। তারপরে তারই ধারাবাহিকতায় দেখা গেল যে সেটা একেবারে ৭৫-এর ১৫ আগস্ট পর্যন্ত চলে গেল। এখন এই যে যারা নেতৃত্বে ছিলেন তারা কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধের যে বাস্তব চিত্রটা, রিয়ালিটিটা, রিদমটা ওটা অনুধাবন করতে পারেননি। আর যারা রিয়ালিটি অ্যান্ড রিদমটা অনুধাবন করেছেন তারা ওটাকে বাস্তবায়ন করার জন্য যে প্ল্যাটফর্মটা দরকার ছিল সেটা পাননি।
সেটা পাননি।
ফলে ৭১ থেকে ৭৫ পর্যন্ত আমাদের চারিদিকে একটা হাহাকার ছিল, শূন্যতা ছিল। এক।
দুই নম্বর হলো যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, সেটা জামাত বলেন বা অন্য যে দলগুলো বলেন, তারা এখনও পর্যন্ত বলেননি যে সরি। তারা বলার চেষ্টা করেছেন যে এটা ওই সময়টা এমন রাজনৈতিক প্রেক্ষাপট ছিল যে প্রেক্ষাপট আমাদের মনে হয়েছে we are right, নিয়েছি, আমরা বাস্তবতা মেনে নিয়েছি। এটা অনেক উদার নেতৃত্ব যারা আছেন, কিন্তু ওই সময়ের যে কর্মগুলো আছে, ভুল এবং ভ্রান্তিগুলো আছে, তারা কখনো সেই বাস্তবতাটাকে আত্মসমালোচনা বা অনুশোচনার জায়গায় যায়নি। ফলে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা তাদের সঙ্গে এবং মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করে তাদের সঙ্গে একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে আছে। এই বিষয়টি দার্শনিক যারা আছেন, সমাজ সংস্কারক যারা আছেন, তারাও সুযোগ পাননি এটিকে একটা মিনিমাইজ করার জন্য। এখানে পাকিস্তানের একটা বিরাট ভূমিকা আছে। তো পাকিস্তান এখনও পর্যন্ত সরি বলেনি। এবং এই যে বাংলাদেশে যখন টার্ময়েল অবস্থা, এই সময়টাতে পাকিস্তানের তাদের দেশে হাজারো সমস্যা, বিদ্যুৎ নাই, গ্যাস নাই, তারপরে তারা বাংলাদেশে আসতে চাচ্ছে, বন্যায় সহযোগিতা করতে চাচ্ছে। এই যে অতিরিক্ত তাদের যে আগ্রহ, it's a threat for our nation. Similarly India একই অবস্থা, ইন্ডিয়া বাংলাদেশকে সহযোগিতা করেছে, বাট আমার সিক্স সেন্স বলছে এই সহযোগিতা একটা দেশকে স্বাধীন করার জন্য তারা করেনি, এটা লং টার্মে এই দেশটাকে এটা ডমিনেট করার জন্য করেছে। ফলে আজকের দিন পর্যন্ত ইন্ডিয়ার যারা সাধারণ মানুষ, তাদের যে বাংলাদেশের দেশ সম্পর্কে মনোভাব যে আমরা ওদেরকে মুক্তিযুদ্ধ করে ওদের হাতে দিয়েছি, ওরা কি স্বাধীনতার যুদ্ধ করেছে। তো এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের জাতীয়তাবাদ, এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক অনেক কাজ করার বিষয় আছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে শাসন ক্ষমতার বেশিরভাগ সময় যারা পক্ষে ছিল তারা খুব এক্সট্রিম পর্যায়ে গিয়েছে, যারা বিপক্ষে ছিল তারাও এক্সট্রিম পর্যায়ে গিয়েছে। ফলে আমরা যারা মাঝামাঝি এই দুই পক্ষের মধ্যে একটা সম্মিলন চাচ্ছি, আমি সবসময় মনে করেছি যে এই দেশে আসলে এত লোক মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে এই দেশ গঠন করা সম্ভব নয়। আবার যারা মুক্তিযুদ্ধ করেছে সেটা কলকাতাতে বসে দোয়া করুক আর রণাঙ্গনে মুক্তিযুদ্ধ হিসাবে তারা ফাইট করুক, তো তাদের মধ্যে যদি একটা সামাজিক সম্পর্কটা না থাকে মুক্তিযুদ্ধ বিরোধীদের সঙ্গে, তাহলে এই দেশের যে আলটিমেট উন্নয়ন সম্ভব না। ফলে কী হলো, আমরা 3 বছর 4 বছর 5 বছর জাতীয় জীবনে কাজ করেছি, আবার পরবর্তী 4-5 বছর মানে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাত করে আমাদের জাতীয় যে জিডিপি, যে উন্নয়ন, সেটা কেমন তলানিতে নিয়ে গেছি। ফলে মর্যাদার যে জায়গাগুলো সারা দুনিয়াতে যেটাকে বলা হয় sustainable development in terms of education, in terms of humanity, in terms of thinking, আপনি অবাক হয়ে যাবেন যে পৃথিবীর সেই জাতি সবচেয়ে সভ্য যারা চিন্তার জগতে পরিবর্তন আনতে পেরেছে।
আমি আমার এই ক্ষুদ্র জীবনে বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে আমরা চিন্তার জগতে পরিবর্তন আনতে পারিনি। আমাদের চিন্তাটা হলো আমি যেভাবে চিন্তা করছি আপনাকে সেইভাবে চিন্তা করতে হবে যদি আপনি আমার বন্ধু হতে চান।
অন্য কেউ সেভাবে চিন্তা করতে হবে। রাইট। সো এই জাতীয় সঙ্গীতের বিষয় নিয়ে আমার প্রশ্ন ছিল, আপনি অনেক লম্বা একটা ব্যাকগ্রাউন্ড টানলেন, মানে আসলে বলতে চাচ্ছেন কি আপনি?
প্রথমত হলো যে এই মুহূর্তে এটা খুব সেন্সিটিভ, এটা পরিবর্তনের যে বিষয়টা মানে সময় না, এটা প্রথমত এটা সম্ভবই নয়।
হুম। সময় না। ওকে।
এটা যখনই এই জিনিসটা করার ন্যূনতম চেষ্টা করা হবে, করার সঙ্গে সঙ্গে দেখা গেল আমাদের আগরতলা যেটা হলো, সরি আমাদের মুজিবনগর সরকারের যে গঠন হলো, ওর মধ্যে অনেক আপনি ত্রুটি খুঁজতে চাইলে অনেক ত্রুটি পাবেন। কিংবা এই যে এখন যে গণ অভ্যুত্থানটা হলো, এখন যে সরকারটা পরিচালনা করছে, আপনি যদি এটাকে সংবিধান, প্রো সংবিধান, অ্যান্টি সংবিধান অনেক বিতর্ক করবেন, কিন্তু বাস্তবতা এটা হয়ে গেছে এবং এটা আমাদেরকে গ্রহণ করতে হবে।
হুম হুম। ট্রু।
তো এখন ওই সময়টিতে জাতীয় সঙ্গীতের যে জিনিসটা হয়ে গেছে, এখন এটা অনেকে বলছে নকল, অনেকে বলছে এটা বাংলা বঙ্গভঙ্গ বিরোধী, মানে এটা বাংলাদেশের বিরুদ্ধে করা হয়েছে, মানে এই ভূখণ্ডের বিরুদ্ধে করা হয়েছে, এটা নকল করা একটা সুর, অনেক কথাগুলো বলছে, কিন্তু বাস্তবতাটা হলো এটা গৃহীত হয়ে গেছে, এটা গৃহীত হয়ে গেছে, এটা মিশে গেছে, একেবারে এটা মিশে গেছে।
হুম হুম। মানে বাঙালি সত্তার সাথে এটা মিশে গেছে।
ফলে এখানে বিকল্প কোনো অবস্থাতেই এটা গ্রহণ করা সম্ভব নয়। তবে ভারতে যেটা হয়, ভারতে কিন্তু দুটো জাতীয় সঙ্গীত আছে, হ্যাঁ, দুটো জাতীয় সঙ্গীত আছে, একটা আল্লামা ইকবালের এবং আর একটা রবীন্দ্রনাথের।
হুম। রবীন্দ্রনাথ ঠাকুরের।
তো সেক্ষেত্রে এখানে যদি জনপ্রিয় হয়, বিকল্প আর একটা হতে পারে, কিন্তু এটাকে কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না। এই চিন্তা করতে গেলে একটা মারাত্মক বিভক্তি চলে আসবে।
রাইট। আমরা সাম্প্রতিক সময় আপনি খুবই সরব, এই সরকারের আপনি খুব শুরু থেকে বিভিন্ন রকমের বিষয়গুলো নিয়ে সমালোচনা করছেন। রাজনীতিতে আসার আগের জীবনটা নিয়ে একটু জানতে চাইবো, একই সাথে আপনার বড় হয়ে ওঠা, এবং আমি দেখলাম যে আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবেও বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা করছে। আমরা একটু আপনার শৈশবটা শুনতে চাই, কেমন পারিবারিক ব্যাকগ্রাউন্ডে আপনি বড় হয়েছেন?
প্রথমত হলো যে আমাদের পরিবারে দুটো ধারা আছে, তিনটা ধারা আছে। একটা হলো ধর্ম, ধর্মকর্ম, ইসলামাইজেশন। তো সেখানে আমি আমার দাদার দিক থেকে হাজী শরীয়তুল্লাহর বংশধর,
আচ্ছা।
এবং আপনি জানেন যে হাজী শরীয়তুল্লাহ পলাশী যুদ্ধের পর ফার্স্ট মুসলিম যিনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে এসে ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম মুসলমান ব্যক্তিত্ব, ফরিদপুর জেলার শিবচর উপজেলাতে উনি। তো ওনার ডাইরেক্ট ডিসেন্ডেন্ট হলো দাদার দিক থেকে আমি।
আচ্ছা।
আর আমার দাদির মানে ফরিদপুর জেলার সবচেয়ে যে বিখ্যাত জমিদার পরিবার, সেই পরিবারের সন্তান, কন্যা সন্তান আমার দাদি। তার 11 বোন ছিলেন, ভাই ছিলেন। তা আমার দাদির ভাই ছিলেন ইন 1953-তে পাকিস্তানের আইজি।
আচ্ছা।
তো 53 সনে পাকিস্তানের আইজি তাহলে সে ব্রিটিশ যে সিভিল সার্ভিস ICS এর পুলিশের একমাত্র বাঙালি। So this is my family. আমার দাদা ব্রিটিশ সরকারের যে তাঁত বোর্ড ছিল, ব্রিটিশ সরকারের তাঁত বোর্ড ছিল, ওখানে তিনি চাকরি করতেন।
হুম,
চাকরি করার পরে আমাদের যে সদরপুর উপজেলা, ওই উপজেলার তিনি কর্মকর্তা ছিলেন ব্রিটিশ সরকারের আন্ডারে।
আচ্ছা,
পরবর্তীতে যখন তাকে ওই রাওয়ালপিন্ডির দিকে বদলি করা হয় তখন তিনি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করেন। তো এরপর দাদার পরে আব্বা ব্যবসা বাণিজ্য করতেন, আব্বার পরে আমি ব্যবসা বাণিজ্য করছি। আর আমাদের যে বাড়িটি, সেই বাড়িটিও ওই যে এলাকাতে মোর দ্যান 300 ইয়ার্স যাবৎ আমরা একই ভিটিতে আছি ফরিদপুরে।
ওকে,
তো এখানে কন্টেন্ট ক্রিয়েটার যারা বলছে, আমার বাবা সুন্দর করে তেল বিক্রি করতেন মাথায় করে করে। শুধু জাস্ট ওয়ান পার্সন যে মানে যার মামা পাকিস্তানের আইজি থাকে, তার ভাগনা কেন রাস্তায় গামছা বিক্রি করবে, এটা কি এখন সম্ভব কিনা, মানে at this moment this is a question. দুই নম্বর হলো যে আমার এডুকেশন, আমি ঢাকা কলেজ ইন্টারমিডিয়েট পাশ করেছি, ঢাকা ইউনিভার্সিটিতে লতে অনার্স করেছি, মাস্টার্স করেছি, ম্যাট্রিক পাশ করেছি, ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছি, ইন্টারমিডিয়েটে অল ওভার the বাংলাদেশে আপনার 9th place করেছি ঢাকা কলেজ থেকে।
ও
ওর পরে আমি ক্রিমিনোলজিতে, মানে অপরাধ বিজ্ঞানের উপরে আমি লন্ডন ইউনিভার্সিটি থেকে আবার পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করার পর দেন, হ্যাঁ লন্ডনে গিয়ে।
মাস্টার্স কমপ্লিট করার পরে লন্ডন ইউনিভার্সিটি মানে কি লন্ডনে গিয়ে? ওকে,
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তো এখন মূলত বাংলাদেশে যদি আপনি ট্রেন্ড ধরেন, আপনি দেখবেন একজন লোক গামছা বিক্রি করে, তারপরে একজন লোক নুসনি বিক্রি করে, রাস্তায় ভিক্ষা করে। আপনি তার ছেলের সন্তানকে যে পর্যায়ে নিয়ে যান না কেন, একেবারে বাংলাদেশের প্রেসিডেন্টের পর্যায়ে বসে দেন, you cannot have a physique condition like me. এটা বোঝার জন্য স্বাভাবিক জ্ঞান থাকতে হবে যে মানে রাজার ঘরে যে জন্ম নেয় তাদের মধ্যে একটা রাজস্বিকতা থাকে, আর ফকিরের ঘরে যারা জন্ম নেয়, আপনি যেখানে নেন না কেন তাদের মধ্যে একটা ফকিরবাদ থাকে একটা। এই আপনি অনেক বড় বড় সচিবের মধ্যে দেখবেন যে সেই জিনিসগুলো আছে। এখন আপনি আমার এডুকেশন চিন্তা করেন, আপনি আমার ব্যবসা বাণিজ্য চিন্তা করেন, আপনি আমার সোশ্যাল লাইফ চিন্তা করেন, তার সঙ্গে সোশ্যাল যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা যে জিনিসগুলো বলছে, মানে দুর্নীতি, মানে একজন লোক যদি দুর্নীতি করে, আপনি বাংলাদেশে এমন কোনো দুর্নীতিবাজকে দেখেছেন যে একটা রেজিমের বিরুদ্ধে, যে রেজিমের ভয়ে বড় বড় রুই কাতলাগুলো হয়ে যায়, আপনি দুর্নীতিও করবেন আর রেজিমের বিরুদ্ধে বড় বড় কথা বলে ঢাকা শহরে এক মিনিট টিকতে পারবেন, আপনি একটা সিঙ্গেল জিনিস দেখাতে পারবেন না। এ দুটো জিনিস একসাথে চলে না।
সো আপনি টিকা আছেন, আপনি যেটা বলতে চাচ্ছেন যে এত কিছু বলেও এত কিছু করেও।
না, আমি আমার ভিতরে যদি দুর্নীতি থাকতো, অনিয়ম থাকতো কোনো কাজে, আমার ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে, আমি এই নগরীতে 2009 সন থেকে ক্রমশ এই যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট বিরোধী কথাবার্তা বলছি, এটা এক মিনিট দাঁড়িয়ে থাকা সম্ভব নয়।
হুম, রনি ভাই, আমি একটু ছোট ছোট করতে চাই, কারণ আমার প্রশ্ন অনেক আপনার কাছে।
ওকে,
আপনি রাজনীতিতে কেন আসলেন?
রাজনীতিতে আমার এক মামা, ওনার নাম আব্দুল হামিদ চৌধুরী, 1954-এ সংসদ সদস্য ছিলেন, 1954-এ, এবং বঙ্গবন্ধুর ক্লাসমেট।
হুম হুম
তো যার জন্য এই যে রাজনীতি, আমার শ্বশুর, আমি মামার শ্বশুর, তিনি বিএনপির এমপি ছিলেন এবং আমি যখন এমপি গিরি করেছি তার সঙ্গে প্রতিযোগিতা করে, মানে আমার শ্বশুর একদিকে বিএনপির প্রার্থী, আমি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তার সাথে ইলেকশন করেছি।
হুম হুম
এবং এই যে আওয়ামী লীগের রাজনীতিতে আমার মূলত বাড়ি ফরিদপুরে, সদরপুরে। তো ওই সদরপুর, চরভদ্রাসন এই দুটো এলাকা নিয়ে একটা আসন, যখন 1/11-এর সময় এই আসনটি চলে গেল ভাঙ্গার সঙ্গে, তখন এই যে কাজী জাফরুল্লাহ সাহেব, উনি আমাদের আত্মীয়। তো জাফর ভাই যেহেতু আমাদের একই পরিবারের মধ্যে, জাফর ভাই is politically আমার সাথে অনেক আগানো, আমি এই ওনার সাথে এই গণ্ডগোলটা করতে চাইলাম না। তখন আপা, মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন, তিনি বললেন যে ঠিক আছে, আমি ক্ষমা জাহাঙ্গীরকে মনোনয়ন দেবো না, হি ওয়াজ এ টেক্সটাইল মিনিস্টার, তুমি পটুয়াখালীতে ইলেকশন করো। তাই বললো যে আপা ওখানে তো আমার কোনো পরিচিতি নেই। তা বললো যে তুমি ফরিদপুরের মতো একটা জায়গাতে এত বড় বড় লোককে পিছনে ফেলে সেখানে রাজনীতি করছো, তোমার জন্য পটুয়াখালী কোনো সমস্যাই হবে না, গো দেয়ার, যাও। এই আমি পটুয়াখালী দিকে সেখানে এমপি হলাম। তো এই হলো মোটামুটি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড।
জি, আমি জি
আর শুরুতে যেটা ছিল যে আমার যেহেতু পারিবারিকভাবে মানে আওয়ামী লীগ সেই শুরু থেকে, মানে যখন শুরু হলো, ওই যে বললাম কাজী জাওয়াদ বিবিসি, এখন বিবিসিতে আছেন, বিচিত্রার চিফ রিপোর্টার, ওনার বাবা আমার চাচা ছিলেন। উনি যখন আওয়ামী লীগ প্রথম প্রতিষ্ঠিত হলো আমাদের ফরিদপুরে, ওই সদরপুর ওই এলাকার উনি ছিলেন সভাপতি, ফার্স্ট ফাউন্ডার। দেন আমার চাচা শাহজাহান তালুকদার, উনি ছিলেন ওটার সভাপতি। ফলে ওই যে সদরপুরের যত আওয়ামী লীগের রাজনীতি টিল now এখন পর্যন্ত আমাদের পরিবারের মধ্যে।
ওকে। একটা বিষয় নিয়ে অনেক বেশি কনফিউশন আপনাকে নিয়ে আমজনতার বা অনেকেরই, সেটা হচ্ছে আপনি আসলে কোন দলের, এটা নিয়ে খুব কনফিউশন তৈরি হয়ে যায়।
একটা জিনিস হলো যে আপনি যদি নিজের বুদ্ধিটিকে কারো কাছে বিক্রি না করেন
হুম
এবং আপনি যদি আপনার আনুগত্য এবং লোভটাকে কারো কাছে বন্ধক না রাখেন, তাহলে আপনি স্বাধীনভাবে চলতে পারবেন। তা আমার আসলে এখন যে অবস্থাতে হয়ে গেছে, আমার আকাঙ্ক্ষাটা হলো যদি আপনি কোনো একটা দলের মনোনয়ন পেতে চান, যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, তাহলে আপনার প্রথম যে যোগ্যতাটা লাগবে সেটা হলো নির্বাচনী এলাকায় যথেষ্ট আপনার জনপ্রিয়তা থাকতে হবে।
জি
এবং জনপ্রিয়তা থাকতে হলে আপনি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো খুব পট পট করে কথা বলতে পারেন। আপনি সালাউদ্দিন কাদের চৌধুরী যে সমস্ত কথা বলতেন, যে আগে শুনতাম লেজে কুকুর নাড়াতে, এখন থেকে কুকুরের লেজ নাড়ায়, বিএনপিতে ওনার কোনো সমস্যা হয়েছে? আমি তো তার চেয়ে খারাপ কথা বলিনি।
<laughs> ওকে।
মূল ব্যাপারটা হলো তার সেই যোগ্যতা ছিল, তাকে বিএনপিকে হোল্ড করতে হয়েছে। আমি আওয়ামী লীগকে সরাসরি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে বলেছি যে আপনার তো কোনো চেইন অফ কমান্ড নেই, আমার তো কোনো সমস্যা হয়নি। কিন্তু অনেক বড় বড় মানুষ তেল দিয়েছে। এর কারণ হলো যে আমার কাছে দুটো জিনিস মনে হয়েছে যে আমি কখনোই মন্ত্রী হতে চাইনি। মন্ত্রী হওয়ার জন্য আমাকে হাতে ধরতে হবে, পায়ে ধরতে হবে, অনেক কিছু করতে হবে, আমি কখনো চাইনি। তো আমি কেন সেই জিনিসটা করলাম না? আমি কি এত নির্বোধ যে আমি আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের সমালোচনা করলাম, এর কারণটা হলো আমি আসলে কখনো পালাতে চাইনি। এই যে এখন 2014 সনে ওরা রিপোর্ট করেছে, আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি চ্যালেঞ্জ দিলাম যে আমাকে আওয়ামী লীগ থেকে বের করে দেওয়া হয়েছে। আমাকে আসলে আওয়ামী লীগ থেকে কখনো বের করে দেওয়া হয়নি, এখন পর্যন্ত না। যদি কেউ শো করতে পারে, আপনি তাদেরকে, আপনি আমাকে যত পুরস্কার দিতে বলবেন আমি সেটা দেব। দ্বিতীয়ত হলো 2014 সনে আমি is the only man in Awami League nomination পেপারটা কিনিনি। কেন কিনিনি? আমার কাছে মনে হয়েছে এই যে একটা একদলীয় ভোট আওয়ামী লীগ করতে যাচ্ছে, এটা একটা রং ডিসিশন।
ওকে,
তো এই যে রং ডিসিশন হওয়ার কারণে দলের পক্ষ থেকে চাপ ছিল, প্রয়োগ ছিল, I am the only man এই নমিনেশন পেপারটা কিনে নিই। এবং আমার 2014 সালের নির্বাচনের পরে আপনি তৃতীয় মাত্রার টকশো দেখবেন, সম্ভবত 15 দিন পরে আমি বলেছিলাম যে এমন দিন আসছে যখন আওয়ামী লীগকে পালাতে হবে এবং তাদের অফিস খোলার মধ্যে কোনো লোক পাবে না, এবং আমরা যারা বাইরে আছি তাদেরকে ভাড়া করে নিয়ে হাতে পায়ে ধরে নিয়ে এই অফিস খোলানোর ব্যবস্থা করতে হবে। এছাড়া আওয়ামী লীগের অফিস খোলার কেউ মানে সাহসই পাবে না। তো বোঝার চেষ্টা করুন যে 2014 সনে একটা টেলিভিশন লাইভের অনুষ্ঠানে এই ধরনের কথা বলার মতো সাহস, এটা কোনো দুর্নীতিবাজের থাকে না, কোনো লোভী মানুষের থাকে না। যার বাবা তেল বিক্রি করে, গামছা বিক্রি করে, যারা দেখবেন পোর দরিদ্র অবস্থার মধ্যে থাকে, তাদের সবসময় তাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে। তখন এই যে যারা আমাদের সমাজে এখন হয় কি উন্মুক্ত অনেকে অনেক কিছু, আমি ইউটিউব করছি, আপনি কন্টেন্ট ক্রিয়েট করছি, এবং যখনই যার হাতে ক্ষমতা থাকছে সে মুহূর্তের মধ্যেই নিজেকে সর্বগুণে গুণান্বিত করে ফেলছে এবং অন্যকে ছোট করতে গিয়ে তার নিজের যে দুর্বলতাগুলো, নিজের যে পাপাচারগুলো, নিজের যে অসম্পূর্ণতাগুলো, এটাকে সে তুলে ধরছে।
জি, হুম
আর যারা এটা নিয়ে আলোচনা করছে এবং যারা এটা নিয়ে খুব মাখামাখি করছে, তারা মূলত ওই যে নিজেদের যে হীনমন্যতা, ধরুন এই যে অনেকগুলো নেতিবাচক জিনিসগুলো যা ছাপা হয়েছে, তা আমার দুই ধরনের বন্ধু আছে যারা এই বিষয়গুলো দেখার সঙ্গে সঙ্গেই ওটাকে ডিলিট করে দিচ্ছে, because তারা এই জিনিসগুলো কখনোই এটা এই পরিবেশের মধ্যে পড়েনি, it is possible না, তারা দেখছে না, তারা কখনো আমাকে এটা নিয়ে জিজ্ঞাসা করেনি, কোনো অবস্থাতে জিজ্ঞাসা করেনি। আবার দেখা যাচ্ছে আমার একান্ত আপনজন, আমার বাড়ির পাশের লোক, যে আমার বাড়ির পাশের লোক, সেও বলছে সেরকম ব্যাপার।
হুম
ওখানে বলা আছে যে আমরা ফরিদপুরে আমাদের নদী ভাঙনের ফলে আমরা সে এক জায়গাতে একটা বদনাম দেখলাম যে নদী ভাঙনের ফলে ওখান থেকে উদ্বাস্তু হয়ে আমরা পটুয়াখালীতে চলে গেছি। আর ফরিদপুরে আমাদের বাড়ির পাশের যে লোক, আমাদের আত্মীয়, সে বলতেছে ভাই এটা কি লিখছে। এখন এই যে দেখেন যে প্রশ্নটা করেছে ওর নিজের মধ্যে এক ধরনের হীনমন্যতা আছে, সে তো সাক্ষী, আমার বাড়িটা ভাঙছে না ভাঙছে, তার তো এটা জিজ্ঞাসা করার দরকার নাই। বা পটুয়াখালীতে যে আমার যে বাড়িটা আছে, যে আমার বাড়ির পাশে যে প্রতিবেশী, সে যখন জিজ্ঞাসা করছে তখন তার নিজের যে ফ্রাস্ট্রেশনটা, হীনমন্যতা, সে সেটা অন্যের মধ্যে তুলে দিচ্ছে। কিন্তু আমার যারা লেভেলের লোক বা আমার যারা মন মানসিকতার লোক, তারা তো কেউ এই জিনিসটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে না।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আমার যে জায়গাটা ছিল যে আপনি আওয়ামী লীগ থেকে নিজেই বের হয়ে এসেছেন, আপনি আপনার বক্তব্যে যেটা বলছিলেন, তো আপনি বিএনপি চুজ করলেন কেন?
না, আওয়ামী লীগ থেকে আমি নিজে, আমি এখানে আপনি কনফিউজড করে ফেলেছেন। ফার্স্ট থিং হলো যে আমি আওয়ামী লীগের মনোনয়ন চাইনি 2014 সনে, ফাইন, কিন্তু আমি আওয়ামী লীগ থেকে বের হয়ে আসিনি।
হুম
আমি আমার জায়গায় থেকে আওয়ামী লীগ করেছি 18 সন পর্যন্ত।
হুম
18 সনে আমি এসে বিএনপির মনোনয়ন নিয়েছি। এর কারণ হলো 18 সনে যখন আমি মনোনয়নটা চাইলাম, মনোনয়নটা পেলাম না, এবং ওখানে এমন একটা মানুষকে বা একজনকে দেওয়া হলো যাতে আমি খুব ইনসাল্ট ফিল
হুম
করলাম। ঠিক ওই সময়টিতে যখন বিএনপির পক্ষ থেকে প্রস্তাব আসলো যে আপনি আমাদের মনোনয়নে ইলেকশন করবেন কিনা, তখন আমি সঙ্গে সঙ্গে সেটা গ্রহণ করে নিলাম। এর কারণ হলো পৃথিবীতে সুযোগ খুব অল্প সময় আসে এবং কখনই কোনো মানুষের উচিত না কোনো সুযোগ হারানো।
আপনি স্বতন্ত্র করতে পারতেন, আপনি তো পপুলার ছিলেন।
এখানে স্বতন্ত্র ব্যাপার হলো বোঝার চেষ্টা করেন যে স্বতন্ত্রটা আমাদের দেশে বিশেষ করে এমপি ইলেকশনের ক্ষেত্রে একেবারেই দীর্ঘস্থায়ী কোনো সমাধান না, আর ইলেকশন করা সম্ভব না। যেমন আমার এলাকাতে ধরুন 500 আপনার যাকে বলা হয় সেন্টার আছে, 500 সেন্টারে 1500 বুথ আছে। তো এই সব মিলিয়ে এখানে প্রায় 15,000 লোক লাগে নির্বাচনের দিন, 15,000 লোক।
হুম
তো এই 15,000 লোককে সংগঠিত করার জন্য আপনাকে যদি সবসময় আপনি স্বতন্ত্র ইলেকশন করেন, আপনাকে অন্তত 4-5 বছর আপনাকে গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে।
ওকে, সো এই গ্রাউন্ড ওয়ার্কটা আপনার ছিল না।
তো এটা ছাড়া না, এটা কারোরই থাকে না। এখানে দলছুট হয়ে যায়, সব কিছু হয়ে যায়, বিদ্রোহী হয়ে যায়, এটা অনেক ঝামেলা হয়।
ওকে,
ঝামেলার ফলে কেউ যদি ইলেকশন করতে চায়, আমার সেটা অনেক ভালো ভালো মানুষ, আপনি সুরঞ্জিত সেনগুপ্ত যেটা বঙ্গবন্ধুকে চ্যালেঞ্জ করে আসছেন, তাকে কিন্তু দলে আসতে হয়েছে। মতিয়া চৌধুরীর মতো মানুষ দলে আসতে হয়েছে। আমাদের ফজলুল আজিম সাহেব, তিনি বের হয়ে স্বতন্ত্র পাশ করে আসছেন, কিন্তু তিনি দলে ঢোকার জন্য অনেক চেষ্টা করছেন, পারেননি।
গট the answer ভাই। আমরা একটা জিনিস দেখলাম যে বিএনপিতে এসেও আপনি আওয়ামী লীগের প্রতি ভালোবাসা দেখাচ্ছিলেন, এরকম একটা কথা বা এরকম একটা বক্তব্য। কিন্তু
এটা হলো, এই বক্তব্যটা হলো খুব আপার লেভেলের স্যাটায়ার। আমি যখন এই কথাগুলো বলেছিলাম, যখন আমি আমার দলের নেতা, এখন ধরুন ওই সময়টাতে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার মতো একটা সিঙ্গেল লোক বাংলাদেশে ছিল না। বিএনপির সব লোক পলাতক, একমাত্র হাতে গোনা দুই একজন টকশোতে যেতেন, তাও তারা ঠিক ওইভাবে বলতে পারতেন। এখন আওয়ামী লীগকে হিট করতে হবে, হার্ট করতে হবে। তো হার্ট করার জন্য যেটা আমি বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগের আগামী দিনে এমন একটা অবস্থা হবে, এমন একটা অবস্থা হবে যে অবস্থায় মূলত আওয়ামী লীগের কোনো পদ পদবি হোল্ড করার জন্য কোনো লোক থাকবে না। তো সেক্ষেত্রে আমাদের মতো লোককে লাগবে বা আমাকে লাগবে। এক। দুই নম্বর হলো, আমি যেহেতু কন্টিনিউয়াসলি আওয়ামী লীগের সমালোচনা করছিলাম তখন, তো সমালোচনা করার জন্য আমাকে একটা কৌশল অবলম্বন করতে হয়েছে এবং সেটা আমার দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ, মানে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ, তাদের সঙ্গে কনসাল্ট করে পরামর্শ করেই আমি এই কথাগুলো বলেছি। অর্থাৎ যেমন দেখা গেল যে হ্যাঁ, আমার সাথে মাননীয় প্রধানমন্ত্রীর খুব ভালো সম্পর্ক, তো যখন আমি এই কথাটা বললাম, বলার সঙ্গে সঙ্গে যারা প্রধানমন্ত্রীর যে সকল দালাল ছিলেন, ফুড়িয়েছিলেন, তারা চিন্তা করতেন যে তাহলে তো এর বিরুদ্ধে মামলা টামলা করা যাবে না, একে গুম করা যাবে না, যেহেতু একটা ভালো সম্পর্ক আছে, সামহাও সে এখানে আসে কি করে, টু মেক দেম কনফিউজড, এবং it's a higher level diplomacy.
মাওলা রনির বক্তব্য এবং তিনি বলছিলেন, তিনি কিন্তু তার শুরুটা কিন্তু আওয়ামী লীগ দিয়ে হয়েছে। তিনি কিন্তু আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। পরবর্তীতে তাকে যখন সেই দলে তাকে কোনো রকম মর্যাদা দেওয়া হচ্ছিল না, অর্থাৎ মর্যাদাহীন হিসাবে তাকে রাখা হয়েছিল, তখন কিন্তু সেই দল ত্যাগ করতে বাধ্য হয়েছেন। এখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতার বাহিরে ছিল, তখন কিন্তু তিনি ক্ষমতায় আবারও বিএনপির মাধ্যমে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি সফল হতে পারেনি। তবে আমরা দেখেছি এই যে আন্দোলন, এই আন্দোলনের আগে কিন্তু গোলাম মাওলা রনি সরকার বিরোধী কথা বলেছে এবং বিএনপির সাপোর্ট দিয়েছে এবং বিভিন্ন সময় যে সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির কথাগুলো কিন্তু তিনি জনসমক্ষে তুলে ধরেছেন। কিন্তু এই আন্দোলনের পরেই, অর্থাৎ যে ছাত্ররা যে বিজয়টি নিয়ে এসেছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এরপর থেকে গোলাম মাওলা রনির কিন্তু কথার ভঙ্গি পাল্টে গিয়েছে বললেই চলে। তিনি কিন্তু তার সুবিধা মতো কথা বলছে, অর্থাৎ আগে যেভাবে কথাগুলো তিনি বলছিলেন বা আগে যেভাবে কড়া সমালোচনা করেছেন সরকারের বা আওয়ামী লীগের, এখন কিন্তু সেটি করছে না। তবে তিনি কোথায় যাবে, আসলে সে কোন পক্ষ নিবে, এটি কিন্তু এখনও বাংলাদেশের মানুষ বুঝে উঠতে পারছে না। কারণ তার মত কোন দিকে ঘুরে সেটি নির্বাচনের আগ পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকতে হবে। যে গোলাম মাওলা রনির মতো মানুষ, তার অনেক ভক্ত রয়েছে, সে আসলে